আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কাজী মির হোসেন আজকে আপনাদেরকে রাজকীয় একটি ডাইনিং টেবিল দেখাচ্ছি। তুর্কি ডিজাইনের এই রাজকীয় ডাইনিংটি আপনারা যারা নিতে চান অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে, এটা পাঁচ ইঞ্চি সলিড কাঠের মধ্যে ডিম মডেলের। ডিম মডেলটা হচ্ছে দুই পাশে মাথাটা গোল, আর চেয়ারগুলো হচ্ছে দেখেন দুইটা মাস্টার চেয়ার দুই পাশে, চেয়ারগুলো ফোম লাগানো, গদি লাগানো। এই অরিজিনাল ডাইনিংটা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সুন্দর এই গোল্ডেন এথেন্স কালারের ডাইনিংটা রাজকীয় একটি তুর্কি ডিজাইন, বাহারি ডিজাইনের এই সমস্ত ফার্নিচার যারা নিতে চান তারা আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখছেন একটা সুকেস, রাজকীয় সুকেসগুলো অনেক সুন্দর ডিজাইন, রাজকীয় রাজকীয় এই ধরনের ফার্নিচার যারা নিতে চান, এটা চার পাল্লার একটি সুকেস ক্যাবিনেট, তুর্কি ডিজাইনের অসাধারণ ভিক্টোরিয়া মডেল, অসাধারণ ডিজাইন। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আছে আমাদের কাছে রাজকীয় তুর্কি ডিজাইনের ড্রেসিং টেবিল, বাহারি শেপ এবং এটা রাউন্ড শেপের রাজকীয় তুর্কি ডিজাইনের ড্রেসিং টেবিল। যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের রাজকীয় রাজকীয় ফার্নিচার যারা নিতে চান আমাদের কাছে এগুলো এই ধরনের ফার্নিচার পাবেন। রাজকীয় তুর্কি ডিজাইনের ফার্নিচারগুলো বাহারি ডিজাইন, অসাধারণ কারুকাজ এবং সুন্দর নকশা, একদম ভিন্ন ডিজাইনের রাজকীয় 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 মডেলের ফার্নিচার। অবশ্যই দেখেন চেয়ারটা আপনাদেরকে আমরা একটু সরিয়ে দেখাচ্ছি যে ডিজাইনটা কত সুন্দর, ভিক্টোরিয়া শেপের ডাইনিংয়ের পায়াগুলা দেখেন এমন সুন্দর ভাঁজ, এবং চেয়ারগুলা দেখেন একদম গোলের মধ্যে ফোম লাগানো। তো এই রাজকীয় ডিজাইনের ফার্নিচার যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের অসাধারণ ডিজাইনের ফার্নিচার নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কাজী ফার্নিচার গ্যালারির কাছে এই ধরনের রাজকীয় টপটা দেখেন, উপরে টেন মিলি, এটা টেন মিলি গ্লাস, হ্যাঁ নাসিরের টেন মিলি গ্লাস। এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছে রাজকীয় ডিজাইনের আপনার তুর্কি ডিজাইনের চার পাটের এটা একটা ক্যাবিনেট। ভিতরগুলো আপনারা দেখেন কি সুন্দর, উপরে ভিতরে গ্লাস, গ্লাসের তাক, রাজকীয় বাহারি। ভাই এই ধরনের ফার্নিচার যারা নেবেন তাদের ফার্নিচার এর উপরে আর কোনো ডিজাইন বা নকশা হয় না। ড্রেসিং টেবিলটা দেখেন, ডয়ার আছে উপরে, নিচে পাল্লা আছে, আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। নিচের পাল্লাগুলোও দেখেন। এগুলো যাদের বাড়িতে এই ধরনের ফার্নিচার থাকবে তারা অবশ্যই অবশ্যই তাদের কাছে রাজকীয় ফার্নিচারের কালেকশন থাকবে। যে এগুলোর উপরে আপনার কোনো ফার্নিচার হয় না, এগুলোর উপরে কোনো রাজকীয় ফার্নিচার। এবং দেখেন কত সুন্দর ফিনিশিং কালার, এগুলোর মধ্যে ব্যবহার করা হয়েছে ইটালিয়ান এথেন্স কালার, রাজকীয় কালারের ফার্নিচার, অসাধারণ এবং রাজকীয় ভাব ফুটিয়ে তুলতে এই ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন, বিস্তারিত আমাদের কারখানা দেখবেন, শোরুম দেখবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন। রাজকীয় রাজকীয় এই ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যে আপনারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। আমাদের প্রতিষ্ঠান যারা দেখবেন ইনশাআল্লাহ দেখবেন যে এই ধরনের রাজকীয় ফার্নিচার আমাদের কাছে আপনারা। তো যখন আপনি আপনার বাসায় এই ধরনের ফার্নিচারগুলো এভাবে সাজিয়ে রাখবেন, আপনার বাসার গেটআপই থাকবে আলাদা অন্যরকম। এই যে দেখেন এই ধরনের ফার্নিচারগুলো যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।